যারা নিজেরাই রাজাকার তারা অপরকে বলেন রাজাকার, বললেন ডক্টর সলিমুল্লাহ খান। এদিকে আবার চড়াও পুলিশ। জানাবো ধরপাকড়ের মধ্যে কৌশলে মাঠে নামবে বিএনপি। এবং সর্বশেষ জানাবো মানুষের মৃত্যু সন্ত্রাসীদের গুলিতে বলছে পুলিশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যারা নিজেরাই রাজাকার তারা অপরকে বলেন রাজাকার, বললেন doctor Salimullah Khan. University of liberal আর্টসের অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান বলেছেন, দেশের সিভিল সার্ভিস থেকে শুরু করে সমস্ত সরকারি চাকরিতে সকলের বৈধভাবে প্রতিযোগিতা করার অধিকার থাকবে কিনা থাকবে না সেটি কোনো অরাজনৈতিক প্রশ্ন নয়, এটি রাজনৈতিক প্রশ্ন। কিন্তু এর রাজনৈতিক সমাধানের দিকে না গিয়ে দেশের সরকার প্রথমে উপেক্ষা করতে চেয়েছে, পরবর্তীতে দমন নীতি অবলম্বন করেছে নিজের পেটোয়া বাহিনী দিয়ে। সেটা থেকেই এই হত্যাকাণ্ডের শুরু। সলিমুল্লাহ খান বলেন, আমরা প্রথমে পরিষ্কার করে বলতে চাই, এই হত্যাকাণ্ড রাষ্ট্রীয় মদতে হয়েছে, রাষ্ট্রীয় বাহিনী দ্বারা হয়েছে, যাদের আমরা বলতে পারি প্রাইভেট বাহিনী। এর বিশ্বাসযোগ্য তদন্তের জন্য বর্তমান পরিস্থিতিতে অবশ্যই আন্তর্জাতিক তদন্ত দরকার। আমরা আমাদের নিহত, আহত, গুম হওয়া এবং নির্যাতিত জনগণের পক্ষ থেকে সমর্থন জানাই। তিনি আরও বলেন, এই হত্যাকাণ্ড অস্বীকার করার জন্য গতকাল শোক দিবসের নামে একটি প্রজ্ঞাপন জারি করেছেন মন্ত্রিপরিষদ সচিব। সেখানে দেখবেন নিহত এবং আহতদের জন্য কালো ব্যাজ পরিধান করতে বলেছেন। আমরা কিন্তু সেটা প্রত্যাখ্যান করে লাল ব্যাজ পরেছি। নিহতদের তারা শহীদ বলতে রাজি নন। তারা যদি শহীদ না হন, শুধু নিহত হন, তাহলে তাদের জন্য প্রার্থনার দরকার কি? শুধু এই একটা নয়, এমন অজস্র স্ববিরোধিতা আপনি পাবেন। সরকার এখন এই হত্যাকাণ্ডকে জায়েজ করবার জন্য মেট্রোরেল ও সেতু ভবনে হামলাকে অজুহাত হিসেবে ব্যবহার করছে। জনগণ এই সরকারকে উন্নয়নকে প্রত্যাখ্যান করেছে বলে বিভিন্ন স্থাপনায় হামলা হয়েছে জানিয়ে সলিমুল্লাহ বলেন, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে উন্নয়নের প্রতীকগুলো ধ্বংস করার জন্য রাজনৈতিক বিরোধীরা এই আন্দোলনে ঢুকে পড়েছে। কথাটা যদি সত্যি ধরে নেই, তবে দেশের মানুষ এটাকে মেনে নিল কেন? আমাদের দেশের ও ইউরোপের ইতিহাসের সঙ্গে যারা পরিচিত অথবা যে কোনো উপনিবেশিক দেশের ইতিহাসের সঙ্গে যারা পরিচিত তারা জানেন, মানুষ যেটাকে ক্ষমতার দম্ভের প্রতীক মনে করে সেটিকে হামলা করে। সরকারের বৈধতার একমাত্র দাবি তারা উন্নয়ন করেছে গত ১.৫ দশকে, আইয়ুব খানের এক দশক ছিল, শেখ হাসিনার ১.৫ দশক হয়েছে। এই শহরের মানুষ যে সরকারের উন্নয়নকে প্রত্যাখ্যান করেছে সেটি দেখা যায়। মানুষ যখন তথাকথিত উন্নয়নের প্রতীকে আক্রমণ করে তখন প্রথমে দেখে মনে হবে দুর্ঘটনা, কিন্তু না, এর পেছনে কারণ আছে। সরকারের শুধু ক্ষমা চাওয়ার সময় পার হয়ে গেছে উল্লেখ করে গণবুদ্ধিজীবী আরো বলেন, আমরা বলেছিলাম এই সরকারকে ক্ষমা চাইতে হবে, এখন সে পর্যায়ে পার হয়ে গেছে।
এখন জনগণের পক্ষ থেকে ক্রমশ ধ্বনি উঠবে। আপনারা কি কেউ বিশ্বাস করেন এই সরকার ক্ষমতা থাকা অবস্থায় তারা ন্যায় বিচার করতে পারবেন? তারা এই হত্যাকাণ্ডের বিচার করবেন না, কারণ তারা নিজেরাই হত্যাকারী। আপনি হত্যাকারীর কাছে কিভাবে হত্যার বিচার চাইবেন? যারা নিজেরাই রাজাকার তারা অপরকে বলেন রাজাকার। পৃথিবীতে এর চেয়ে বড় পরিহাস আর কি আছে? আজ ক্ষমতার চারদিকে রাজাকার বসে আছে দাবি করে সলিমুল্লাহ খান বলেন, ক্ষমতার সর্বোচ্চ কেন্দ্রের চারদিকে আজ রাজাকারেরা বসে আছে। ভবিষ্যৎ প্রগতির জন্য নয়, আজকের জন্যই আমাদের দাঁড়াতে হবে। যারা মরে গেছেন তারা আমাদের পথ প্রদর্শক, আমরাও মারা যেতে পারি, গ্রেফতার হতে পারি। সলিমুল্লাহ খান বলেন, আমরা বিশাল জনস্রোতের সঙ্গে আছি, আমরা কিন্তু ভেসে যাওয়ার জন্য আসিনি। বুদ্ধিজীবী হিসেবে আমাদের এখনো আসা দরকার, আমাদের এই সমস্যা পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করা দরকার। কিন্তু সরকার সেদিকে না গিয়ে বলে এই দল সেই দলকে নিষিদ্ধ করা দরকার, সেটা কিন্তু মূল সমস্যার সমাধান নয়, শুধু সমস্যাকে আরো বাড়াবে, ক্যান্সারের চাইতে আরো বাড়াবে। তাই বর্তমান সরকারকে নিঃশর্তভাবে ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে। এই পদত্যাগ ছাড়া নতুন কোনো ব্যবস্থা আমরা দিতে পারবো না। শিক্ষার্থীদের মুক্তির দাবি করে সলিমুল্লাহ খান বলেন, শিক্ষার্থীরা গ্রেফতার করো, মুক্তি দাও, বিশ্ববিদ্যালয়ে নিরাপদ শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে। আমাদের শিক্ষার্থীরা যদি আসতে না পারে, আমরা কাকে পড়াবো, কি পড়াবো? আবারও চড়াও পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেয়া মার্চ ফর জাস্টিস পদযাত্রায় শিক্ষার্থীদের উপর আবারও চড়াও হলো পুলিশ। গতকাল বুধবার শিক্ষার্থীদের থামিয়ে দিতে কোথাও কোথাও কাঁদানে গ্যাসের সেল, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, কোথাও কোথাও লাঠিপেটাও করেছে পুলিশ ও বিজিবি। শিক্ষার্থীদের বিক্ষোভ ছত্রভঙ্গ করতে রাজধানী এবং সাত জেলায় অন্তত ১৩০ জন শিক্ষার্থীকে আটক করা হয়েছে। সংঘর্ষে সাংবাদিক সহ শতাধিক আহত হয়েছেন। এদিকে গতকাল সন্ধ্যায় এক বিবৃতিতে রিমেম্বারিং আওয়ার হিরোজ নামে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক রিফাত রশিদ। বিবৃতিতে জানানো হয়, সারা দেশে আজ বৃহস্পতিবার নির্যাতনের ভয়ঙ্কর দিন রাতগুলো স্মৃতিচারণা, শহীদ ও আহতদের নিয়ে পরিবার এবং সহপাঠীদের স্মৃতিচারণা এবং আন্দোলনে হওয়া নির্যাতনের ঘটনা নিয়ে চিত্রাঙ্কন, গ্রাফিতি, দেয়াল লিখন, ফেস্টুন তৈরি, ডিজিটাল পোর্ট্রেট করা হবে। এসব কন্টেন্ট অনলাইন ও অফলাইনে প্রচারের মাধ্যমে কর্মসূচি পালন করা হবে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে হত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা, গুমের প্রতিবাদ ও জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে গতকাল রাজপথ, সব আদালত ও ক্যাম্পাসে মার্চ ফর জাস্টিস কর্মসূচি ঘোষণা করেছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। খুলনা নগরীর সাতরাস্তার মোড়ে বেলা ১১টার দিকে শিক্ষার্থীরা জড়ো হওয়ার চেষ্টা করেন, তবে তাদের সরিয়ে দেয় পুলিশ, বিজিবি। দুপুর ১২:৩০টার দিকে শিক্ষার্থীরা ময়লাপোতার মোড়ে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। এ সময় পুলিশের একটি গাড়ি ভাঙচুর করা হয়। পরে শিক্ষার্থীরা সাতরাস্তার মোড় সড়কে অবস্থান নেন। বেলা ২টার দিকে ময়লাপোতা থেকে বিজিবি অতিরিক্ত পুলিশকে সাতরাস্তা মোড়ে শিক্ষার্থীদের লাঠিপেটা করে। এ সময় শিক্ষার্থীরা ইট পাটকেল নিক্ষেপ করে পাল্টা ধাওয়া দেন। বেলা ২টা থেকে বিকাল ৪টা পর্যন্ত সংঘর্ষ, পাল্টাপাল্টি ধাওয়ার খুলনা নগরের বিভিন্ন এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। সংঘর্ষে এক পুলিশ সদস্য, দুই সাংবাদিক সহ অন্তত ৫০ জন আহত হন। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, বিক্ষোভ ও সংঘর্ষের সময় তাদের অন্তত ৫০ জনকে আটক করা হয়েছে।
সিলেটের শিক্ষার্থীরা বেলা 11টার দিকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জড়ো হন। পরে তারা পদযাত্রা করে দুপুর 12:30টার দিকে নগরের সুবিদ বাজার মোড়ে পৌঁছালে পুলিশ তাদের পথ রোধ করে। তবে শিক্ষার্থীরা ব্যারিকেড ভেঙে সামনে অগ্রসর হন। এ সময় সাউন্ড গ্রেনেড ও কাঁদানে গ্যাসের সেল নিক্ষেপ করে পুলিশ। শিক্ষার্থীরা ইট পাটকেল ছুড়েন। সংঘর্ষে অন্তত 20 জন শিক্ষার্থী আহত হয়েছেন। পরে শিক্ষার্থীদের আন্দোলনে সংহতি জানিয়ে সিলেটের নাগরিক সমাজের সদস্যরা বিকেল চৌহাটা এলাকায় কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে গান, মিছিল ও প্রতিবাদে সমাবেশ করেন। শিক্ষার্থীরা বরিশাল শহরে বেলা 11:30টার দিকে ফকিরবাড়ি মোড় থেকে বিক্ষোভ মিছিল বের করার চেষ্টা করেন। এ সময় একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পুলিশ ও বিজিবি লাঠিপেটা করে। দুপুর 12:30টার দিকে ফের শিক্ষার্থীরা জেলা ও দায়রা জজ আদালতের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। তারা নগর ভবনের দিকে যেতে চাইলে বাধা দেয় পুলিশ। বেলা 12:45টার দিকে কাকলির মোড় থেকে নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পুলিশ বিজিবি লাঠিপেটা করে। এতে অন্তত 10 শিক্ষার্থী আহত হয়। বিক্ষোভের সময় 13 শিক্ষার্থীকে গ্রেফতার করেছে পুলিশ। চট্টগ্রাম নগরে বেলা 11টার দিকে আদালতে প্রবেশ মুখ লালদিঘি এলাকায় অবস্থান নেন শিক্ষার্থীরা। তারা আদালত প্রবেশের চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। তবে আইনজীবীদের একাংশ সহায়তায় তারা মিছিল, স্লোগান সহ আদালত চত্বরে ঢুকে পড়েন। বেলা 3:30 পর্যন্ত চট্টগ্রাম আদালত ভবনের মূল ফটক বদিউল আলম স্মারক ব্রিজের নিচে বিক্ষোভ করেন তারা। এখানে কোনো সংঘর্ষের ঘটনা না ঘটলেও আওয়ামীপন্থী সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ ও বিএনপি সমর্থিত আইনজীবী ঐক্য পরিষদের আইনজীবীরা মুখোমুখি অবস্থান ছিলেন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কর্মসূচি পালন করে 6 শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। তাদের মধ্যে 3 জন নগরের মতিহার থানা এবং বাকি 3 জন রাজপাড়া থানায় পুলিশ হেফাজতে আছেন বলে নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক আসাবুল হক। এর আগে বেলা 2:45টার দিকে নগরের মহিষ বাথান এলাকায় রাজপাড়া থানা পুলিশের একটি গাড়ি লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করা হয়। পরে আশেপাশে অভিযান চালিয়ে পুলিশ অন্তত 8 জনকে আটক করে। যশোর পৌরসভার সামনে সকালে জড়ো হন শিক্ষার্থীরা। পরে তারা মিছিলের চেষ্টা করলে তাদের ছত্রভঙ্গ করে দেয় পুলিশ। এরপর শিক্ষার্থীরা মিছিল করে যশোর পুলিশ সুপার কার্যালয়ের সামনে চার রাস্তার মোড়ে পৌঁছান। সেখানে তাদের লাঠিপেটা করে পুলিশ। এছাড়া 6 শিক্ষার্থীকে আটক করা হয়েছে। শিক্ষার্থীদের পক্ষ থেকে বলা হয়েছে, পুলিশের লাঠিপেটা অন্তত 20 শিক্ষার্থী আহত হয়েছেন। কুষ্টিয়ার গত সোমবার থেকে কঠোর অবস্থানে পুলিশ। ওই দিন বিভিন্ন সড়কে তল্লাশি চালিয়ে 30 জন শিক্ষার্থীকে আটক করা হয়েছিল। গতকাল বেলা 3টা থেকে বিকাল 5টা পর্যন্ত মোড়ে মোড়ে তল্লাশিতে অন্তত 16 জনকে আটক করা হয়েছে। তাদের অধিকাংশ ছাত্র। দিনাজপুর শহরের শহীদ মিনারের পাদদেশে দুপুরে জড়ো হন শিক্ষার্থীরা। এ সময় তারা স্লোগান দিতে শুরু করলে পুলিশ ওই এলাকা থেকে 18 জনকে আটক করে। এ সময় পুলিশের ভ্যান থেকে চিৎকার করে শিক্ষার্থীরা সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আমাদের অপরাধ কি? আমরা আপনাদের কাছে বিচার চাই। কেন আমাদের তুলে নিয়ে যাওয়া হচ্ছে? দুপুরে লক্ষ্মীপুর আদালত প্রাঙ্গণে জড়ো হন শিক্ষার্থীরা। আইনজীবীদের একটি অংশ তাদের সঙ্গে যোগ দেন। এক পর্যায়ে আন্দোলনকারীরা মানববন্ধন করার চেষ্টা করলে আওয়ামীপন্থী আইনজীবীরা বাধা দেন। দুই পক্ষের মধ্যে উত্তেজনা দেখা দিলে পুলিশ শিক্ষার্থীদের সরিয়ে দেয়। পরে লক্ষ্মীপুর শহরে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 2 ও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 1 শিক্ষার্থী সহ 8 শিক্ষার্থীকে আটক করে পুলিশ।
ধরপাকড়ের মধ্যে কৌশলে মাঠে নামবে বিএনপি। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার পরিপ্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে নেতাকর্মীদের ব্যাপক ধরপাকড়ের মধ্যেও মাঠে সক্রিয় থাকার সিদ্ধান্ত নিয়েছে বিএনপি। তবে এক্ষেত্রে কৌশলে অবস্থান নেবে দলটি। গ্রেফতার এড়াতে আপাতত দলীয় ব্যানারে কর্মসূচি পালন করবে না। তবে দল সমর্থক বুদ্ধিজীবী, পেশাজীবী সংগঠন এবং যুগপৎ আন্দোলনে যুক্ত শরিক দলগুলোর কর্মসূচিতে দলের নেতাকর্মীরা অংশগ্রহণ করবেন। পরিস্থিতি স্বাভাবিক হলে তখন দলীয় ব্যানারে কর্মসূচি নিয়ে মাঠে নামবে বিএনপি। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন নৈতিক সমর্থন দিয়ে কার্যত বেকায়দায় পড়ে বিএনপি। ওই আন্দোলন ঘিরে রাজধানী সহ বিভিন্ন জেলায় সহিংসতার জন্য এই দলটিকে দায়ী করছে সরকার। এসব ঘটনা জড়িত থাকার অভিযোগে এরই মধ্যে বিএনপি ও অঙ্গ সংগঠনের বেশ কয়েক শীর্ষ নেতা সহ সারা দেশে দলটির কয়েক হাজার নেতাকর্মী গ্রেফতার করেছে পুলিশ। গ্রেফতার এড়াতে অন্যরা আত্মগোপনে রয়েছে। নয়াপল্টনের কেন্দ্রীয় সহ সারা দেশের দলীয় কার্যালয়গুলো বন্ধ রয়েছে। এর ফলে সাংগঠনিক ও রাজনৈতিক কার্যক্রম ব্যাহত হচ্ছে। স্থায়ী কমিটির বৈঠকে এই বিষয়টি নিয়ে আলোচনা হয়। বৈঠক সূত্রে জানায়, স্থায়ী কমিটির নেতারা সংক্ষিপ্তভাবে কোটা সংস্কার আন্দোলন এবং উদ্ভূত পরিস্থিতি মূল্যায়ন করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।